আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এখন বাজে এগারোটা চল্লিশ, আমাদের বাচ্চা খামারে এসে পৌঁছেছে ইনশাল্লাহ। তো আজকে বাচ্চা আমি অর্ডার দিছিলাম এগারোশো ষাট পিস। আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো খুব সুন্দরভাবে আল্লাহর রহমতে খামারে এসেছে। তো আমাদের বাচ্চাগুলো হচ্ছে, আপনারা সবসময় লক্ষ্য করবেন একটা জিনিস, যে এই গ্রেডের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা সবসময় রোজ লেখা থাকে, কার্টুনের গায়ে রোজ লেখা থাকে, এবং বাচ্চাগুলো হবে আপনার চল্লিশ গ্রামের উপরে। এই বাচ্চাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই গ্রেডের বাচ্চা। তো আর বি গ্রেডের বাচ্চাগুলো হয় একটু দুর্বল এবং একটু আর একটু চিকন হয়। এ গ্রেডের বাচ্চাগুলো হয় একটু দেখতে একটু ভালো দেখায় মাশাল্লাহ, এবং এর ওজন হবে চল্লিশ গ্রামের উপরে, দেখলেই বোঝা যায়। আপনারা দেখে শুনে এই গ্রেডের বাচ্চাই কিনবেন। তো ইনশাল্লাহ আপনাদের দেখাবো আজকে। এখন তো গরমকাল চলে, তো গরমকালে আপনারা বুডিং করবেন কিভাবে? গরমকালে একটু বুডিংটা একটু বড় করে করবেন। গরমকালে এখন তো ফুল গরম পড়ে, তো একটু বড় করে আপনারা বুডিং করার পরে লাইটিং ব্যবস্থাটা একটু, লাইটটা একটু আপনারা এই যে হাঁটুর উপরে দিবেন, বুডিংটা একটু হাঁটুর উপরে দিবেন, একটু উপরে উঠাই দিবেন, এবং লাইট লাইটিং একশো ওয়াটের দিবেন, দুইশো ওয়াটের দেওয়ার দরকার নাই। একশো ওয়াট দু থেকে তিনটা দিলে এনাফ। তো বোর্ডিংটা একটু, বোর্ডিং ঘরটা একটু বড় করে করলে মুরগিগুলা ঘামায় না। মুরগি মনে রাখবেন, মুরগি যদি বাচ্চা যদি ঘামায় তাহলে কিন্তু বাচ্চার বুটার নিউমোনিয়া হবে, এবং সেখান থেকে বিভিন্ন এই বাচ্চার বড় হতে হতে আপনাকে অনেক ডিস্টার্ব করবে, অনেক জ্বালাবে, অনেক রোগ ব্যারাম দেখা দিবে, অনেক ভাইরাস চলে আসতে পারে। সেই জন্য বুডিং অবস্থায় সবসময় কেয়ারফুল থাকতে হবে। শীতকালে শীতকালেও কেয়ারফুল থাকতে হবে, গরমকালেও কেয়ারফুল থাকতে হবে। তো গরমকালে কেয়ারফুল হচ্ছে লাইটিং বেশি বেশি তাপমাত্রা যেন না পড়ে, যেন স্বাভাবিকভাবে থাকে। শীতকালেও যেন ওই অবস্থা, আপনি আপনার নিজের গায়ে হাত দিয়ে দেখবেন, আপনার নিজের গায়ে যেভাবে উষ্ণতা লাগে, যেন আপনি নিজেই বুডিং করে আসলে আসলে বুঝবেন যে আপনার গা কি, হাত কি ঘামায় বা বেশি তাপ কি লাগে। তো এই ব্যবস্থাগুলো দেখে নেবেন। এখন আলহামদুলিল্লাহ এখন আমার হাতে মোটামুটি তাপ লাগে, যেটা আমার আরামদায়ক জিনিসটা দেখতে হবে, আরামদায়ক হতে হবে। তো বেশি যদি হয় তাহলে আমার হাতটা ঘামিয়ে যাবে, তা হাত যেন না ঘামায় এবং তাপ যেন না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো শীতকালেও সেম ভাবে আরো নিচের দিকে, আরো নিচে নামাই, নামিয়ে বুটিং আরো নিচে নামিয়ে এবং দুশো ওয়াটে দিলে সেটা শীতকালে সেটা আপনারাই বুঝবেন যে কতটুকু প্রয়োজন। এবং পর্দাগুলো, খামারের পর্দাগুলো পুরো পুরো উঠিয়ে দেওয়া যাবে না, এগুলা যেন বাচ্চার গায়ে যেন বাতাস যেন না লাগে, পর্দাগুলো ব্যবস্থা করতে হবে। তো ইনশাল্লাহ আমাদের বাচ্চাগুলো, আমরা মুরগির বাচ্চাগুলো এখন পুডিং করে দিব। তো দেওয়ার পরে এখন আমরা লাইসোভিট দিব, লাইসোভিট লাইসোভিট দিব। তো লাইসোভিট দেওয়ার পরে ওটা খাবার শেষে বুডিং এর নাভি শুকানোর জন্য এবং ঠান্ডা যেন না লাগে সেজন্য বুডিং করার জন্য কিছু ঔষধ আছে, ওই ওষুধগুলো আমরা দিব ইনশাল্লাহ।